দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। তেরোশো টাকা কুইন্টাল দামে কৃষকের কাছ থেকে আলু ক্রয় করতে হবে এমনই দাবি তুলে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা গাছিতলা মোড় এলাকায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিক্ষোভ দেখায় সংযুক্ত কৃষক মোর্চা ও পশ্চিম মেদিনীপুর ট্রেড ইউনিয়ন জেলা কমিটির উদ্যোগে রাস্তায় আলু ফেলে চলল বিক্ষোভ। বিক্ষোভের জেরে রাজ্য সড়কে যানজট।
চলবে। অবিলম্বে তেরোশো টাকা সহায়ক মূল্যে রাজ্য সরকারকে আলু ক্রয় করার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ করে কার স্বার্থ রক্ষা করতে চাইছে mamatabanerjee সরকার, জবাব চাই, জবাব দাও। ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে কার স্বার্থ রক্ষা করতে চাইছে mamatabanerjee সরকার, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে কৃষকের কৃষি ঋণ মকুবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে রাজ্য সরকারকে তেরোশো টাকা কুইন্টাল প্রতি সহায়ক।
দ্রব্যমূল্যের জ্বালায় জেরবার জনজীবন। এবার কি চাষিদের বেঁচে থাকার কোনো পথ নেই? বর্তমানে বাংলার চাষিদের অবস্থা খুবই ভয়ঙ্কর। বিশেষ করে আলু চাষিদের অবস্থা খুবই শোচনীয়। ঋণ করে চড়া দামে রাসায়নিক সার, আলু বীজ ও কীটনাশক ঔষধ কিনে চাষি চাষ করেছিল আলু। হঠাৎ উধাও শীত, ঘন কুয়াশায় চারা আলু গাছের ব্যাপক ক্ষয়ক্ষতি, ফলে আলুর ফলনও কম। নামই চাষি ভাই, ফসলের দাম নাই। বর্তমানে প্রতি কুইন্টল আলুর দাম আটশো টাকা, খুচরো আলুর দাম আট টাকা থেকে দশ টাকা। কিন্তু কেন আলুর দাম ক্রমশ নিম্নমুখী? তাহলে কি চাহিদার চেয়ে আলুর যোগান বেশি, নাকি পেছনে অন্য কোনো কারণ আছে? গলদ কোথায়, কারা দায়ী? যেখানে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ দৈনন্দিন রান্না সামগ্রিকের দাম বেড়েই চলেছে, আমজনতার দুর্গতির শেষ নেই, তাতেই জেরবার জনজীবন। এই নিয়ে অসন্তোষের আগুন জ্বলছে কৃষকের মনে। কেন কেন পাবে না তারা ন্যায্য ফসলের দাম? কেন হবে না তেরো টাকা আলু? এই নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার আলু চাষিদের বিক্ষোভ।
চলছে চলছে চলবে। কুইন্টাল প্রতি তেরোশো টাকা করে আলু কেনার সরকারকে আলু কেনার দাবিতে আমাদের আন্দোলন চলছে চলছে। বন্ধ করে সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আলুকে তেরোশো টাকার ক্রয় মূল্যে কেনার দাবিতে আমাদের আন্দোলন চলছে চলবে চলছে চলবে। কৃষিজাত পণ্যের উপর রপ্তানি বন্ধ করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কৃষক মেরে কার স্বার্থ রক্ষা করতে চাইছে mamatabanerjee সরকার, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ভিন রাজ্যে আলু পাঠানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে চলবে। অবিলম্বে সরকারকে তেরোশো টাকা সহায়ক মূল্যে আলু কেনার দাবিতে আমাদের আন্দোলন চলছে চলবে। চলছে চলবে। তিন দিন আগে রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। চলবে চলছে চলবে। অবিলম্বে রাজ্য সরকারকে তেরোশো টাকা সহায়ক মূল্যে আলু ক্রয় করার দাবিতে আমাদের আন্দোলন চলছে চলবে। ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে কার স্বার্থ রক্ষা করতে চাইছো রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও। সমস্ত কৃষি ঋণ মকুবের দাবিতে আমাদের আন্দোলন চলছে চলবে চলছে চলবে। দিন দিন কৃষককে আত্মহত্যা করে মরতে রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে কার স্বার্থ রক্ষা করতে চাইছো রাজ্যের mamatabanerjee সরকার, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলছে চলবে। আমি চলছে চলবে। আরে কৃষককে হত্যা করে আলু রপ্তানি বন্ধ করা হলো কেন? রাজ্যের সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে তেরোশো টাকা সহায়ক মূল্যে রাজ্য সরকারকে আলু ক্রয় করার দাবিতে আমাদের আন্দোলন চলছে চলছে। কৃষকের উপর জোর জুলুম করছে কেন mamatabanerjee? জবাব চাই, জবাব দাও।
এ বিষয়ে সিপিআইএম নেতা মাননীয় চিন্ময় পাল মহাশয় কি বললেন শুনে নেব।
আপনারা জানেন যে কৃষক আমাদের অন্ন তুলে দেয়, আমাদের মুখে অন্নদাতা, সেই কৃষক আলু চাষি, তারা এই মুহূর্তে যে দাম আটশো টাকা কুইন্টাল প্রতি, সেই দামে আলু বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখন এক বিঘে আলু ফলাতে মিনিমাম তিরিশ হাজার টাকা খরচা হচ্ছে, আর বিঘেই আজকে চল্লিশ কুইন্টালের বেশি আলু ফলছে না। তাহলে আটশো টাকা করে যদি আলু বিক্রি হয়, এই মুহূর্তে চাষিদেরকে বাড়ি থেকে পয়সা দিতে হবে। জিনিসপত্র বন্ধক দিয়ে কৃষি ঋণ নিয়ে আলু চাষ করেছে আলু চাষিরা, অথচ আজকে কম দামে আজকে নিরুপায় হয়ে চাষিকে আলু বিক্রি করে দিতে হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারকে তেরোশো টাকা কুইন্টাল ন্যূনতম দাম ঘোষণা করতে হবে এবং তেরোশো টাকা কুইন্টাল দরে রাজ্য সরকারকে অবিলম্বে আলু কেনার ব্যবস্থা করতে হবে। মূলত এই দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ, অবস্থান, পথ অবরোধ।
রাজ্য সরকার এই রাজ্যে সত্তর পার্সেন্ট কৃষিজীবী, রাজ্য সরকার যদি না এই দাবি মানে, আমরা এই কৃষিজীবীদেরকে নিয়ে ভবিষ্যতে আরো বৃহত্তর আন্দোলনে যাব। আজকে চন্দ্রকোনায় অবরোধ হচ্ছে, আগামী দিনে গোটা পশ্চিমবাংলা জুড়ে এই অবরোধ হবে।
এ বিষয়ে সারা ভারত কৃষক সভার পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক মাননীয় গণেশ সামন্ত মহাশয় কি বললেন শুনে নেব।
তাহলে রাজ্য সরকার কাদের স্বার্থ রক্ষার জন্য নশো টাকা কুইন্টাল দাম বাঁধলো? আজকে কৃষকের কাছে সেই প্রশ্ন দেখা দিয়েছে। তাই কৃষক আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদ করতে। এক কুইন্টাল আলুর দাম কমপক্ষে তেরোশো টাকা ন্যূনতম সহায়ক মূল্যে সরকারকে ঘোষণা করতে হবে। কৃষকের কাছে সরাসরি আলু ক্রয় করতে হবে। তার জন্য কৃষক ঐক্য গড়ে আরো বৃহত্তর আন্দোলন সংযুক্ত কিষাণ মোর্চা করতে চায়। আজকের অবরোধ একটা প্রতীকী অবরোধ। কয়েকদিন আগে চন্দ্রকোনা রোড ক্ষীরপাইয়ে অবরোধ হয়েছে। সারা রাজ্যে বিভিন্ন জায়গায় ছোট ছোট আন্দোলন হচ্ছে। আমরা বলতে চাই, যারা মানুষকে বলেছিল আচ্ছা দিন আয়েগা, আর যারা বলেছিল মা মাটি মানুষের সরকার, সেই অন্নদাতা কৃষক ফসলের দাম না পেয়ে ঋণের বোঝা নিয়ে আজকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এর প্রতিকার চায় কৃষক সমাজ। তাই আমরা বলবো সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে আসুন, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে কৃষকের যে অধিকার, সেই অধিকার আমরা আদায় করি। তার জন্যই আন্দোলন, তার জন্য অবরোধ কর্মসূচি।
শীতলবাবু, আপনাকে আমাদের বিকাশ খবরে স্বাগত। বলছি, বর্তমানে আলু চাষিদের অবস্থা ভয়ঙ্কর, তাই নামেই চাষী ভাই, ফসলের দাম নাই, এ সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথম কথা, এই সরকার হচ্ছে কৃষক বিরোধী সরকার। তৃণমূল নেতারা ভুলে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে আন্দোলন করেছিল, কৃষকদের নিয়ে আন্দোলন করেছিল। কৃষকদের নিয়ে আন্দোলন করার পর নবান্নের চোদ্দ তলায় গিয়ে বসার পরেই কৃষকদেরকে ভুলে গেছে। তার নেতারা দিকে দিকে চারিদিকে সারের কালোবাজারি, কীটনাশক ওষুধ দিয়ে সার কালোবাজারি এবং প্রতি বছর আলুর ন্যায্য মূল্য না পাওয়ার জন্য চাষিরা সুইসাইড করছে, নিজেদের দোষ ঢাকতে কেন্দ্রকে বদনাম করছে। আচ্ছা আপনি বলুন তো, পাশের রাজ্যে যেগুলো বিজেপি রয়েছে সেখানে কি এরকম কোনো ঘটনা ঘটছে? ঘটছে না। এক প্রকার তোলামূল নেতারা, তৃণমূলের নেতারা নিজেদের দোষ ঢাকার জন্য বিজেপিকে বদনাম করছে। বাংলার কৃষক, বাংলার শিক্ষিত সমাজ, বাংলার যুব সমাজ, বাংলার মা বোনেরা সবাই বুঝে গেছে এই সরকার নিজের স্বার্থ নিয়ে চলে। বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে তেল দিয়ে চলে আর বাকিগুলোকে গলা টিপে হত্যা করার পরিকল্পনা করেছে। শিক্ষিত সমাজকে শেষ করে দিয়েছে, শিক্ষার কোনো মূল্য নেই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো উন্নত পরিমাণে স্বাস্থ্য পরিকাঠামো নেই। এবার কৃষকদেরকে গলা টিপে মারছে যাতে কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য না পায় এবং আন্দোলন গড়ে তুলতে না পারে। এটাই হচ্ছে চক্রান্ত। এই দোষটাকে ঢাকার জন্যই বিজেপির নামে বদনাম চাপাচ্ছে, এছাড়া অন্য কিছু নয়।
শীতলবাবু, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এ বিষয়ে ঘাটাল ব্লক সভাপতি মাননীয় দিলীপ মাঝি মহাশয় কি বললেন শুনে নেব। দিলীপবাবু, আপনাকে আমাদের বিকাশ খবরে স্বাগত। বলছি দিলীপবাবু, বিজেপির তরফে বলা হচ্ছে বর্তমানে আলু চাষিদের অবস্থা ভয়ঙ্কর এবং এর পেছনে তৃণমূলই দায়ী, এ সম্পর্কে আপনি কি বলবেন?
সারের যে মূল্য বৃদ্ধি, মূল হচ্ছে যেটা আমার উৎপাদন ফসল, আমার যে আমি যে ফসলটা উৎপাদন করছি তার যে কস্ট খরচা হচ্ছে তার জন্য মূল হচ্ছে কেন্দ্রীয় সরকার দায়ী। এই যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ডিএপি, এই যে সারের হচ্ছে ভর্তুকি তুলে দেওয়া, সারের দাম বাড়িয়ে দেওয়া, এখানেই তো কৃষককে মেরে দিচ্ছে প্রথমে বিজেপি। বিজেপি সরকার কৃষককে প্রথমেই পেটে মেরে দিচ্ছে, সেটা হচ্ছে সারের দাম বাড়িয়ে। আমাদের সরকার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষকের ক্ষতিপূরণ থেকে শুরু করে শস্য বীমা থেকে শুরু করে কৃষকের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। একমাত্র আমি মনে করি, গর্ব করে বলতে পারি, বাংলার কৃষকরা mamatabanerjee সরকারের আমলেই কৃষক হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং কৃষক হিসাবে গর্ব করে তারা বলতে পারে যে বাংলার কৃষক হয়ে আর যাই হোক, আমি আমি যখনই শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি, আমার যখনই ক্ষতি হয়েছে তখনই আমার পাশে আমার রাজ্য সরকার দাঁড়িয়েছে, এছাড়া আর কিছু দাঁড়ায়নি। বিজেপি কি বললো, আর আলু চাষ যখন প্রথম সিজন উঠে তখন আলুর দাম নিয়ে প্রত্যেক বছর এই ধরনের সমস্যা তৈরি হয়, আস্তে আস্তে সেগুলো শর্ট আউট হয়, আস্তে আস্তে চাষি দাম পায়। গত বছরও ঘটেছিল, এবছরও এখন প্রথমের দিকে এরকম ধরনের ঘটনা ঘটছে। আমি মনে করি আস্তে আস্তে চাষিরা তাদের ন্যায্য মূল্য পাবে এবং চাষিদেরকে একটু সময় দিতে হবে।
কিন্তু দিলীপবাবু, নামেই চাষী ভাই, ফসলের দাম নাই, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এ তো এ তো নামেই চাষি ভাই, ফসলের দাম নেই। আমি একজন কৃষক হিসাবে আমি তো চাইবো আমার ফসলের যত বেশি দাম পাবো তত বেশি আমার লাভ হবে, মুনাফা হবে, আমি চাইবই, আমি একজন কৃষক হিসাবে চাইবই। এবার সেটা কখনো কখনো কৃষক যে একবারে সবসময় এ হয়, বঞ্চিত হয় এমন নয়, কৃষকও অনেক সময় ভালো ফসল পায়। এই যে এখন প্রথমে যারা ফুলকপি চাষ করেছিল, এ চাষ করেছিল, তারা যে দাম পেয়েছিল, যে ধরনের আমরা দেখেছি আশি টাকা দিয়ে ফুলকপি খেয়েছি, এখন সেই ফুলকপি দশ টাকায় খাচ্ছি। তো সেই চাষি তো এখনের চাষি তো বলবেই যে নামে যা চাষি ভাই কৃষকের সম্মান নাই, সে বলতেই পারে, সে বলতেই পারে। এখন সবসময় আমাদের দেখতে হবে, এমন সময় এমন আমরা চুজ করে ফেলি ফসল চাষ করতে যে চাষির ঝুঁক, আমি আলু চাষ করব, এমন উৎপাদন হয়ে যায় সেখানে আমরা কৃষকরা মার খেয়ে যাই।
এখানে আমাদের এখানে এটা কিন্তু আমাদের কারোরই কিছু, কোনো সরকারেরই কিছু করার নেই। আমরা যখন কৃষক, আমাদের ভাবতে হবে যে আমি কতটা পরিমাণ চাষ করব, কি চাষ করলে, কখন কি চাষ করলে আমি তার উপর মুনাফা পাবো। এটা চাষি ভাইদের। আর এই জন্যই আমাদের কৃষি দপ্তর বিভিন্ন সময় প্রশিক্ষণ দিয়ে থাকে কৃষকদের, যে আপনি এই চাষগুলো করুন, এই চাষ, এই এর পরিবর্তে এইগুলো করুন, আজকে বা আজকে যেগুলো বেশি চাহিদা, যাতে আপনি বেশি মুনাফা পাবেন। কৃষি দপ্তর কিন্তু বসে নেই, কৃষকদের নিয়ে আদমা কমিটি আছে, তারা কিন্তু কৃষককে প্রশিক্ষণ দিচ্ছে। কিন্তু কিছু কিছু চাষির বিভিন্ন এলাকায় তাদের টেন্ডেন্সি, আমরা আলু চাষ করব, কিছু এলাকায় আমরা সরষে করব, কিছু এলাকায় আমরা শুধুই ধান করব। এই টেন্ডেন্সির জন্য কিছু কিছু এলাকায় এই ধরনের ঘটনা ঘটে থাকে।
দিলীপবাবু, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এ বিষয়ে প্রবীণ সিপিআইএম নেতা মাননীয় অশোক সাঁতরা মহাশয় কি বললেন শুনে নেব। অশোকবাবু, আপনাকে আমাদের বিকাশ খবরে স্বাগত। বলছি, নামেই চাষী ভাই, ফসলের দাম নাই, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এই নিয়ে সারা ভারত কৃষক সভা এবং আমাদের পার্টি সারা বছর শুধু আলুর দাম নয়, কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে এবং তার যা উৎপাদন খরচা যে স্বামীনাথন কমিশন বলেছিল, হ্যাঁ স্বামীনাথন কমিশন ভারতবর্ষে বসেছিল কৃষকের কিরকম মূল্য পাওয়া উচিত, বলেছিল যা উৎপাদন তার দেড় গুণ, উৎপাদনের খরচা তার দেড় গুণ পাওয়া উচিত। সেটা কেন্দ্রীয় সরকার মেনে নিয়েছিল এবং কেন্দ্রীয় সরকার মানা মানে সমস্ত সরকারই এটা প্রকারান্তে মেনে নিয়েছিল। আজকে কৃষক সর্বশান্ত হয়ে যাচ্ছে। আজকে কৃষক থেকে আজকে দিল্লির উপকণ্ঠে, ওটা ভারতবর্ষের কৃষককে, পশ্চিমবাংলা যদি গিয়ে সেখানে এক বছর সেখানে আন্দোলন করতে হচ্ছে যে কৃষি বিল যেটা এনেছে আরো মারাত্মক, তাকে বাতিল করতে হবে। সম ওই কৃষি আইনকে যে কৃষক মারা আইনটা কেন্দ্রীয় সরকার এনে পাশ করিয়েছিল, তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের কৃষকরা লড়াই নেমেছিল এবং দিল্লিকে অবরোধ করেছিল এক বছর ধরে। সেখানে বহু অত্যাচার হয়েছে, বহু নির্যাতিত হয়েছে, তবু তারা সেই রাস্তা থেকে উঠেনি। সাতশো জন এক বছরে কৃষক সেখানেই মারা গেছে, তবু তারা কিন্তু পিছু হটেনি। পিছু হটেছে বিজেপির মতো সরকার মাথা নোয়াতে কৃষকদের কাছে বাধ্য হয়েছিল এবং সেই আইনকে আপাতত তারা স্থগিত রাখতে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে আন্দোলন করলে কৃষকরা জোটবদ্ধ হলে তাকে সরকারকে মাথা নোয়াতে হয়। এটা একটা প্রমাণ হয়েছে, এই ঐতিহাসিক প্রমাণ যে এত বড় কৃষক আন্দোলন আর পৃথিবীর কোথাও হয়েছে কিনা সন্দেহ আছে। যদি আপনারা হিসাব নেন, গোটা ভারতবর্ষে পশ্চিমবাংলা সহ প্রতি বছর কৃষক আত্মহত্যা করছে, কেউ শখে আত্মহত্যা করে না। যখন কৃষক তার ফসলের দাম পায় না, যখন সে ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে, যখন ঋণ শোধ করতে পারছে না, সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, তখন তার আত্ম ছাড়া আত্মহত্যা ছাড়া কোনো পথ নেই।
আমাদের একটা পশ্চিমবাংলার বাদেও একটা মানে এখানে পশ্চিমবাংলায় তো যা সরকার চলছে, আপনি বলছেন, একটু আগে বললেন আমাকে যে তারা বলছে যে সিপিআইএম এর আমলেও তাকে এখানে ন টাকা আলু ছিল। আমি তারা যারা বলছেন তৃণমূলের নেতারা, তারা কৃষক বন্ধু কেন, আমার সেই রাজনৈতিক ভাইদিকে বন্ধুদিকে আমি বলতে চাই যে আজ থেকে এগারো বারো বছর আগে একটা যা দাম ছিল সারের, পেস্টিসাইডের, আলুর বা চাষের যে খরচা ছিল, এখন কত গুণ বেড়েছে আপনারা বলুন। তখন যদি ন টাকায় কৃষক করে সে তার লাভ হয়েছে, আর এখন যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ন টাকার উপরে নেওয়া যাবে না, এই যে তার দামটা বেঁধে দিচ্ছে, এর ফলে তার কৃষকের আর কোনো পথ নেই। তার যে খরচা, মানে সারের দাম দ্বিগুণ হয়েছে, আলুর দাম দ্বিগুণ হয়েছে, পেস্টিসাইডের দাম তিনগুণ হয়েছে, এবং ডিজেল পেট্রোলের দাম পড়ার পর তার সেচের দাম বহু গুণ বেড়ে গেছে। আজকে সে দিশাহারা, তার কোনো উপায় নেই কৃষকের চাষ করা ছাড়া। সে চাষ করছে, হ্যাঁ, সে চাষ করতে বাধ্য হচ্ছে এবং বাধ্য করে ঋণগ্রস্ত হচ্ছে, করে আজকে সে আত্মহত্যা করছে। আর আমাদের এই ভারতবর্ষের আমাদের এখানে ধানের দাম হচ্ছে বাইশশো টাকা। আরেকটা গভর্নমেন্ট চলছে কেরলে, সেখানে সরকার সেখানে ধানের দাম বেঁধেছে তিন হাজার টাকা কুইন্টল। দুটো সরকারের যে নীতিগত পার্থক্য এখানেই বোঝা যায়। বামপন্থীদের সঙ্গে যে এখানকার যে সরকার চলছে, তালিবানি সরকার বলেন, গণতন্ত্রহীন সরকার বলেন, যা চলছে তাদের সঙ্গে পার্থক্য একটা শুধু উদাহরণ দিলাম, কেরলে প্রায় তিন হাজার টাকা কুইন্টাল পার কুইন্টাল ধান কিনছে, আর আমাদের এখানে সেখানে সেই বাইশশো কত টাকা কুইন্টাল। আজকে কৃষক বাঁচবে কি করে? বাঁচার পথ আছে? আপনার বিজেপি সরকার হোক, তৃণমূল সরকার হোক, তারা কখনোই তারা কৃষককে দেখতে না। অথচ এই কৃষক একশো চুয়াল্লিশ কোটি মানুষের অন্নদাতা, তাদের মুখে তাদের খাদ্য তুলছে। তারা উৎপাদন না করলে আজকে ভারতবর্ষের খাদ্য সংকট দেখা দিবে এবং বুভুক্ষা দেখা দিবে। সেই দিকে কোনো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের এতটুকু ভ্রুক্ষেপ নেই। আমাদের দাবি আলুর দাম কমপক্ষে তেরো টাকা দিতে হবে কৃষককে। কৃষককে যদি বাঁচাতে হয় তাকে এই দাবি। এখানে যখন পঁচিশ টাকা কুড়ি টাকা আলু হয়ে যায়, কাঁধে কাছে এই যে এখন ন টাকা আলুটা কাঁধে কাছে যাচ্ছে, ফোড়দের কাছে, ওই আলুটাই বিক্রি হবে, আপনাকে আমাকে কিনে খেতে হবে পঁচিশ টাকা তিরিশ টাকা কিলো। লভ্যাংশ কৃষক তো পেলই না, সে তো আত্মহত্যা করছেই। মাঝখান থেকে একটা ওই দালাল টাইপের যারা মধ্যপন্থী, তারা সেখানে তারা সেখানে পুরো মুনাফা লুটছে। এই ব্যবস্থা আমাদের সরকার করে দিচ্ছে, এই সরকার তৃণমূল সরকার করে দিচ্ছে। তাই এই সরকারের বিরুদ্ধে যেমন বেকাররা লড়াই করছে, যেমন আপনার শিল্পের জন্য লড়াই হচ্ছে, কৃষকরাও আজকে জোট বাঁধছে যে না, আমরা বুঝতে পেরেছি আমাদের ভুলটা, লড়াই আমাদেরকে করতে হবে। তাই তো আমাদের ক্ষীরপাই আঠাশ তারিখে আমরা পথ অবরোধ করলাম আধ ঘন্টা, যে আলুর দাম তেরো টাকা দিতে হবে। আবার চন্দ্রকোনা টাউনে পথ অবরোধ আছে দু তিন দিনের মধ্যেই আমাদের সেখানে। আমরা চেষ্টা করছি তার ওই সরকারের কানে জল ঢুকানোর জন্য যে হ্যাঁ, লড়াইয়ের ময়দানেই কৃষক সে তার হক অধিকারটা বুঝে নেওয়ার চেষ্টা করুক। এই হচ্ছে আমার কথা, এটাই হচ্ছে আমার বক্তব্য আলু প্রসঙ্গ।
কিন্তু অশোকবাবু কিন্তু অশোকবাবু আপনাদের আমলে তো কোনো কৃষক বন্ধু এইসব ছিল না, কিন্তু এখন তো কৃষকদের পাশে দাঁড়িয়েছে সরকার, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এবং শুধু আমি বলছি যে কৃষক বন্ধু যেটা দাঁড়িয়েছে তার দশ গুণ চলে যাচ্ছে ইলেকট্রিক, তার যে খরচা এখন মাঠে ইলেকট্রিক যা খরচা, জল তুলতে গেলে চাষের যে খরচা, সারের যা খরচা, যে বললাম সমস্ত জিনিসের খরচা চার গুণ বেড়েছে, চার গুণ। সেখানে কে বলেছে কৃষকদের জন্য সহায়তা ছিল না? ব্যাংকের ঋণ ছিল, ব্যবস্থা করা ছিল, কম সুদে, মিনিমাম সুদে তারা ঋণ পাবে, এবং যারা কৃষক তারা ভর্তুকিতে ভর্তুকিতে মেশিনারি পাবে, তার যন্ত্রাংশ পাবে, সমস্ত ব্যবস্থাই ছিল। কৃষক বন্ধু এখন যেটা করছে ওরা নগদে টাকা দিয়ে যে জিনিসটা ওরা করতে যাচ্ছে, যেটা লক্ষ্মী ভান্ডারের নামে, এইটা ভান্ডারের নামে, সেটা হচ্ছে একটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। কৃষকের কিচ্ছু করতে হবে না, কৃষককে ফসলের দেড় গুণ দাম দিয়ে তার ফসলটা কিনে নিক, তার পাশে এইটাই হবে দাঁড়ানো। এটা জেনে রাখুন আপনি, একটা কৃষক কৃষকের তাকে কিচ্ছু করতে হবে না, তার ন্যায্য ফসলের দামটা তাকে দিক, সে আর কিচ্ছু চাই না। কৃষক বলছে আমার জিনিসপত্রের দামটা কমিয়ে দিক, পেস্টিসাইড থেকে আরম্ভ করে সমস্ত জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমুক, আমাদের ফসলের ন্যায্য দাম দিক, আমাদেরকে সরকারকে এইভাবে দেখতে হয়। ইলেকট্রিকের দাম কমুক, ওইগুলো কোনো প্রয়োজন হবে না, ওইগুলো দিয়ে আইওয়াশ করা ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
অশোকবাবু, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এ বিষয়ে লেখক মাননীয় চৌধুরী শামসুল আলম মহাশয় কি বললেন শুনে নেব। শামসুল বাবু, আপনাকে আমাদের বিকাশ খবরে স্বাগত। বলছি, নামেই চাষী ভাই, ফসলের দাম নাই, এ সম্পর্কে আপনি কি বলবেন?
তুমি যে কথা বললে, আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ, আমি রাজ্যের কথা এখন বলতে চাইছি যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বাস করি। এখন কৃষকদের অবস্থা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলতে পারি। সেটা হচ্ছে, থানাতে দারোগার টেবিলে তিনটি রুল বাড়ি রাখা আছে।
তো একজন আসামিকে দারোগা ডাকলেন, ডেকে বললেন, বাবু তোমাকে গণতান্ত্রিক অধিকার দেওয়া হচ্ছে, তোমাকে আমি রুল দিয়ে মারবো, তবে তোমাকে আমি গণতান্ত্রিক অধিকার দিচ্ছি, কোন রুলটা দিয়ে মারবো সেটা তুমি নিজে হাতে তুলে দাও। মারবো তোমাকে এটা ঠিকই, কিন্তু তোমাকে গণতান্ত্রিক অধিকার দেওয়া হলো, যে রুলটা দিয়ে তোমাকে মারা হবে তুমি নিজে হাতে তুলে দেবে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে দারোগার কোনো দোষ নেই, এ নিজে হাতে রুলটা তুলে দিল, সেই রুলটাতে তাকে মারা হবে। আমাদের পশ্চিমবঙ্গের কৃষকদের অবস্থাটা ঠিক তাই। এখন আমাদের কেন্দ্রে রয়েছে বিজেপি, রাজ্যে রয়েছে তৃণমূল সরকার। এখন মুশকিল ব্যাপারটা হয়ে গেছে কি, রাজ্য দিচ্ছে কেন্দ্রের দোষ আর কেন্দ্র দিচ্ছে রাজ্যের দোষ। দায়িত্ব কিন্তু উভয়েরই আছে। আমরা মনে করি যে কেন্দ্র সরকারের যে দায়িত্ব, সে দায়িত্ব শুধু বেশিরভাগ ক্ষেত্রে দেখছি প্রচার করা, আর পশ্চিমবঙ্গের সরকারের দায়িত্ব মুখ্যমন্ত্রীর ছবি মানে দশ হাত ছাড়া হোর্ডিং আকারে টাঙিয়ে যাওয়া, আর যেখানে যত সরকারি প্রকল্প আছে সব তার নিজের ছবি দিয়ে সেখানে ঢালাও ভাবে প্রচার চলছে সরকারিভাবে। এখন কেন্দ্র সরকার সারের দাম বাড়াচ্ছে, নিঃসন্দেহে সারের দাম বাড়াচ্ছে, এবং তার জন্য এটা আরো ওই সারের দাম বৃদ্ধি এবং অন্যান্য কৃষকদের যে দাবি দেওয়া, সেই সব দাবি দেওয়া নিয়ে দিল্লিতে বিরাট কৃষক জাটা হয়েছে। হাজার হাজার কৃষক, লক্ষ লক্ষ কৃষক তারা দিল্লির রাজপথ অবরুদ্ধ করেছিল। হরিয়ানার কৃষকরা গেছিল, সারা ভারতবর্ষ থেকে কৃষকরা গেছিল। ফলে কেন্দ্রীয় সরকার কিছুটা পিছু হটতে বাধ্য হয়েছিল সাময়িকভাবে, কৃষক স্বার্থ দেখার অঙ্গীকার করেছিল, যদিও সে সমস্ত অঙ্গীকার তারা পালন করছেন। পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকার সারের দাম বাড়াচ্ছে, কিন্তু আমরা এসে কি দেখছি? পশ্চিমবঙ্গে আমরা দেখছি যে সারটা তেরোশো টাকা প্রিন্ট আছে সেটা চাষি কিনছে একুশশো টাকা, যে সারটা হাজার টাকা প্রিন্ট আছে সেটা চাষি কিনছে আঠারোশো টাকা। এখন যদি শাসক দলের প্রতিনিধি যারা সরকারে রয়েছেন বা যদি রাজনৈতিক দল ভাবি আমরা যেটা ভাবি, তাহলে তারা কি এই যে কেন অসাধু, প্রিন্টের বাইরে কেন ব্যবসারা অসাধু উপায়ে কৃষকদেরকে শোষণ করছে, এই নিয়ে কটা আন্দোলন করেছে হিসেব দিতে পারবে? তারা কি বলতে পারবে যে তারা কৃষকদের স্বার্থে ন্যায্য মূল্যে সার দিতে হবে, কটা পোস্টারিং করেছে? এবং যখন কোনো কৃষক এই নিয়ে কোনো প্রশ্ন তুলছে তখন তাকে একঘরে করে দেওয়া হচ্ছে, এবং সেখানে দেখা যাবে খুঁজে শাসক দলের লোকজনও আছে, ব্যবসাদারও আছে, সেখানে একটা অসাধু চক্র চলছে। এই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে চলছে। দ্বিতীয়ত ওই একটা কথাই বললুম যে কৃষক যখন তার ফসলের দাম বিক্রি করতে যাবে তখন ওই যে আমি রুল বাড়িটা দেবো, নিজে হাতে তুলে দাও বাবু, আমি তোমার ফসল নিতে পারবো না, এই দাম হলে দাও, না হলে না দাও। সরকারের কোনো বিকল্প ব্যবস্থা আছে? কোনো বিকল্প ব্যবস্থা নেই। হ্যাঁ, ধান কেনার ক্ষেত্রে একটা বিকল্প ব্যবস্থা গভর্নমেন্টের আছে, তো সেখানেও তো আমরা দেখেছি, আমি নিজে একজন কৃষকও বটে, ধান বিক্রি করতে গিয়ে দেখেছি ছ কিলো করে বলন নিতে হবে। আমি বলেছিলাম যে ধানগুলোকে আপনি দেখুন তো কেন বলনটা দেবো, আমার ধান শুকনো। দ্বিতীয়ত হচ্ছে ধানে কোনো ময়লা যদি থাকে বের করতে পারেন, সেই পরিমাণ আমি বাদ দিয়ে দেবো, কারণ আমি জানতাম যে আমার ধানে তেমন কোনো ময়লা নেই। মেশিনে যে ধানটা ঝাড়া হয়েছে সে ধান কখনোই আগড়া থাকতে পারেনি। স্বাভাবিকভাবেই সেখানে যে ছ কিলো বলনটা দিতে হচ্ছে কুইন্টালে, সরকার দাম বেঁধে দিল, বেঁধে দেওয়ার পর এবারে সেই যে ধান কেনাটা নিয়ন্ত্রণ করছে কারা? ব্লক অফিস রয়েছে, এডি অফিস রয়েছে, বা যারা এডি অফিসের নেতৃত্বে যারা ধান বা কিনছে তাদের মধ্যে আমরা দেখেছি ব্যবসাদারদের সঙ্গে একটা অসাধু চক্র কাজ করছে। মানে এটাও দেখেছি যে কুইন্টাল কুইন্টাল ধান চলে যাচ্ছে বেরিয়ে, কোথায় যাচ্ছে? সে ধান চলে যাচ্ছে সরাসরি মিলে চলে যাচ্ছে, মিল থেকে মিল মালিক আসছে, নামে লিস্ট দিচ্ছে, এবং সেই সমস্ত টাকা পয়সা নিজেদের মধ্যে ভাগাবাটা চলছে। এবং আমি যে কথাটা বলতে চেয়েছি যে ব্যবসাদার থাকবে, সে সাধু থাকবে কি অসাধু থাকবে, সেটা হচ্ছে শাসক দলের রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করবে। শাসক দল যদি চায় যে আমি ফসলটা কৃষকের ন্যায্য দামটা পাইয়ে দেবো, তাহলে এলাকার শাসক দল তারা পারে, ব্যবসাদারকে বাধ্য করাতে পারে। আর শাসক দল যদি ব্যবসাদারের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেখানে সাতশো কেন ছশো টাকাও চাষি আলু দিতে বাধ্য। সব জায়গায় যদি গটাপ থাকে তাহলে সম্ভব নয়। এই কারণে এই ঘটনাটা ঘটছে।
শামসুলবাবু, আমাদের চ্যানেলকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আলুকে তেরোশো টাকার ক্রয় মূল্যে কেনার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কৃষিজাত পণ্যের উপর রপ্তানি বন্ধ করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কৃষক মেরে কার স্বার্থ রক্ষা করতে যায় mamatabanerjee সরকার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ভিন রাজ্যে আলু পাঠানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে। সরকারকে তেরোশো টাকা আলু কেনার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।